I love art.
Iblis ভাইয়া, একটু তাড়াতাড়ি বলো না, আমি কেমনে বাংলাদেশে আবার আমার শাসন চালাবো? হ্যাঁ, আবার কিভাবে সবাইকে আমার গোলাম বানাইতে পারবো?
ঠিক আছে, তুই যখন বারবার বলছিস তুই আবার বাংলাদেশের রাজত্ব করতে চাস, তাহলে আমি তোকে একটি উপায় বলে দিতে পারি।
বলো বলো ইবলিশ ভাইয়া, সেটা কি? তুমি যা বলবে সেটাই হবে। আমার শুধু সিংহাসন চাই, গদি চাই।
সেটা কিন্তু শুধু উপায় না, সেটা আমার শর্ত। <laughs> তোকে বলি দিতে হবে, <laughs> নরবলি।
ইবলিশ ভাইয়া, কি যে বলো, এত বলি দিলাম, তোমার জন্য আরেকটা বলি দিতে আমার কি সমস্যা হবে? <laughs> তুমি চিন্তা করো না, আমি আজই একটি বলির ব্যবস্থা করছি।
ভালো করে শোন, এটা কিন্তু মাথায় রাখিস, আমি কিন্তু ইবলিশ, আমি কিন্তু সরাসরি কারো ক্ষতি করতে পারি না, আমি তো শুধু ভালো ভালো বুদ্ধি দিতে পারি। <laughs> তাই যা করার তোর কিন্তু একা একাই করতে হবে।
<laughs> তুমি চিন্তা করো না ইবলিশ ভাইয়া, আমি এক্ষুনি যাচ্ছি জোগাড় করতে। <laughs> ওহ, আবার গ্রামের কাছে আসতেইল। এখন ভালোই ভালোই কোন একটা শিকার পেলেই চলে। <laughs> ওই তো ওই বুড়োটারে দেখা যাইতাছে। আরে বুড়া, তোমার ভাগ্যটা আজকে খারাপ। যাই হোক, এই বুড়াটারে ধরতে সুবিধা হইব। যাই তাড়াতাড়ি। I am sorry বুড়া। <laughs>
কি ব্যাপার, আমার কতক্ষণ ধরে মনে হইতেছে আমার পিছনে কেউ আইতেছে। একবার দেখ মনে কি পিছনে ঘুইরা। হ্যাঁ? ও মা গো!
বুড়া, তুই যতই দৌড়াস তোকে তো আমি দৌড়মুই আজকা। হা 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 হা। কি ভেবেছিস আমাকে পাদ মেরে উড়িয়ে দিয়ে তুই চলে যাবি? হ্যাঁ, আমি এখনই আসছি।
আরে আরে দাদু, এভাবে দৌড়াচ্ছ কেন?
আর কইস না বোন, একটা লুলা ভূতে আমারে লড়ান মারছে, আমারে ধরে লইব মনে হয়। ওই যাইতেছে মনে হয়।
কি যে বলো না দাদু। আচ্ছা তুমি ভয় পেলে আমার পিছনে যায় দাঁড়াও, আমিও দেখি কোন লুলাবুতে তোমার লড়ান মারছে।
ওই ওই দেখ বোন, ওই যাইতেছে রে।
আরে তুমি ভয় পেও না, কাছে আসতে দাও।
এই ছেমরি মেয়ে, তুই আমার পথের সামনে এসে দাঁড়ালি কেন? সর, আর ওই বুড়োটাকে আমাকে দে, ওটা আমার শিকার।
ও মা, এ আমি কাকে দেখছি? যাই হোক বুড়ি, welcome to নতুন বাংলাদেশ।
এই স্যামরি, ক্যারে বুড়ি কস? আমি শেখ হাসিনা, শেখ হাসিনা। তাড়াতাড়ি ভালোই ভালো আমার রাস্তা থেকে সরে যা। এই বুড়োটাকে আমাকে দে, একে বলি দিতে হবে, তাহলেই তো আমি আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। গদিতে বসবো, গদিতে। সর সর, না হয় কিন্তু তোকেও বলি দিয়ে দেব।
ওরে বাবারে, আমি তো খুব ভয় পাইছি। <laughs> কিন্তু বুড়ি, তুই তো দাঁড়াতেই পারিস না রে, তুই কিভাবে কি করবি? যাই হোক, তোকে তো আপ্যায়ন করতে হবে, কত কষ্ট করে এখানে এসেছিস। Bangladesh, it's our turn now.
হায় হায়, চেয়েছিলাম ভয় দেখিয়ে বেঁচে যাবো, এখন তো দেখি আরো বিপদ ঘনিয়ে আসছে। হায় হায়, কি করবো এখন? আমাকে পালাতেই হবে। হ্যাঁ।
আরে বুড়ি পালাবে তো তাড়াতাড়ি পা চালাও, টুকু হাত চালাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, আমার পালাইতেই হবে, কি কম লাগে। আরে আমি আবার শুধু শুধু ভয় পাইতেছি না তো? এমনও তো হইতে পারে মতি অথবা জয় তাদের ভুল বুঝতে পারছে আর আবার এন থেকে বাঁচাইতে এসে। থাক, এখন না হয় পলাই যাই, তারপরে দেখা যাব কি করা যায়। এ কি, এটা তো ইউনুস। হয় হয়, এখন আমি কোথায় পালামু? আমার কি নেওয়ার জন্য কোনো হেলিকপ্টার আসবো না?